আসসালামু আলাইকুম, আমি Shabbir Ahmed Sweet, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ে এটি খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে এক দুইটি মার্ক তুমি কমন পেয়ে যেতে পারো। আজকে আলোচনা করব বাংলাদেশের অবস্থান নিয়ে, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, বাংলাদেশের সীমান্তবর্তী দৈর্ঘ্য, সীমান্তবর্তী জেলা, কত আমাদের এইগুলো জানা দরকার। কতটুকু সীমানা ভারতের সাথে আছে, ভারতের কয়টি জেলা ভারতের সাথে সীমান্তবর্তী আছে, সীমান্তবর্তী কতটি জেলা ভারতের সাথে আছে, কতটি জেলা মিয়ানমারের সাথে আছে, চট্টগ্রামের কতটি জেলা ভারতের সাথে আছে, কতটি জেলা মিয়ানমারের সাথে আছে। সেভেন সিস্টার সম্পর্কে আমরা সবাই জানি, বর্তমান সময়ে এটি খুবই আলোচিত, কিন্তু কতটি সেভেন সিস্টার্সের কয়টি রাজ্য ভারতের সাথে বাংলাদেশের সাথে সীমান্ত রয়েছে, এই টপিকগুলো আমরা আলোচনা করব। তো আমি পিছনে একটি বাংলাদেশের ম্যাপ আঁকিয়েছি, এখানে তোমাদের আমি ধরে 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 বুঝিয়ে দেবো। তুমি যদি ক্লাসটি শেষ পর্যন্ত করো, জীবনে তোমার আর কখনো এইসব বিষয় নিয়ে, এইগুলো নিয়ে ভুল হবে না। এখান থেকে তুমি একটি দুইটি মার্ক কমন পেয়ে যেতে পারো। তো তুমি ক্লাসটি শেষ পর্যন্ত করো, তাহলে তুমি এখান থেকে এক দুইটি মার্ক তুমি কমন পেয়ে যাবে। তো দেখো, মানচিত্রের যে কোনো মানচিত্রের উপরের দিকটা হচ্ছে উত্তর, উপরের দিকটা যদি উত্তর হয় তাহলে নিচের দিকটা হচ্ছে দক্ষিণ, আর ডান সাইডের হাতের মানচিত্রের ডান সাইডে হচ্ছে পূর্ব, মানচিত্রের ডান সাইডে হচ্ছে পূর্ব, আর বাম সাইডে হচ্ছে পশ্চিম। এটা যে কোনো মানচিত্র হতে পারে, হয় বাংলাদেশের নাই আন্তর্জাতিক, যে কোনো মানচিত্রের ক্ষেত্রে উপরের দিকে হচ্ছে উত্তর, নিচের দিকে হচ্ছে দক্ষিণ, আর ডান সাইডের দিকে হচ্ছে পূর্ব এবং বাম সাইডের দিকে হচ্ছে পশ্চিম। এটা আমরা সবাই জানি। এখন এই যে আমি বাংলাদেশের যে ম্যাপ আঁকিয়েছি, এখানে যে মার্ক করা অংশগুলো, এগুলো হচ্ছে বিভাগ। এটা হচ্ছে বাংলাদেশের খুলনা বিভাগ, এটা হচ্ছে রাজশাহী বিভাগ, এটা হচ্ছে রংপুর বিভাগ, এটা হচ্ছে ময়মনসিংহ বিভাগ, এটা হচ্ছে সিলেট বিভাগ, আর এটা হচ্ছে চট্টগ্রাম বিভাগ। দেখো, এটা হচ্ছে ঢাকা বিভাগ আর এটা হচ্ছে বরিশাল বিভাগ। এই হচ্ছে বাংলাদেশের 8টি বিভাগ। আর এখানে যে মার্ক করা অংশগুলো, এটা হচ্ছে বাংলাদেশের রাঙ্গামাটি জেলা, রাঙ্গামাটি, এটা বান্দরবান, এটা খাগড়াছড়ি, এটা বান্দরবান, এটা হচ্ছে কক্সবাজার। এটা হচ্ছে বাংলাদেশের 8টি জেলা এবং পার্বত্য চট্টগ্রামের 3টি জেলা এখানে আমি মার্ক করে এঁকেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এখন আমরা একটা জিনিস দেখব।
মানচিত্রের পশ্চিমে আছে ভারত, ভারত এবং বাংলাদেশের পশ্চিমে আছে ভারত এবং পূর্ব দিকে আছে ভারতের সেভেন সিস্টার, সাতটি রাজ্য সেভেন সিস্টার্স। পূর্বে এখান থেকে এই পর্যন্ত আছে সেভেন সিস্টার্স, আর এখানে আছে মিয়ানমার, মিয়ানমার। তাহলে বাংলাদেশের মানচিত্রের পশ্চিমে আছে ভারত, এটা আমরা সবাই জানি, এবং পূর্বে উত্তর পূর্বে দিকে, উত্তরে উত্তর পূর্ব দিকে সেভেন সিস্টার্স আছে, আর এখানে রয়েছে মিয়ানমার। এখন বাংলাদেশের সাথে দুইটি রাজ্যের সীমানা রয়েছে, একটি হলো ভারত, দুইটি দেশের সীমানা রয়েছে, একটি হলো ভারত আর একটি হচ্ছে মিয়ানমার। এখন এ হচ্ছে বাংলাদেশের মোট সীমানা, সীমান্ত দৈর্ঘ্য আমরা দেখব। এই যে বাংলাদেশ, এই বাংলাদেশের টোটাল সীমান্ত দৈর্ঘ্য স্থল এবং জল মিলে এখানে এখানে আছে উপকূলীয় দৈর্ঘ্য, সীমান্ত দৈর্ঘ্য, উপকূলীয় দৈর্ঘ্য বা বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগর। এই বঙ্গোপসাগর এবং বাংলাদেশ টোটাল মিলে মোট সীমান্ত দৈর্ঘ্য হচ্ছে 5138 কিলোমিটার। এটা হচ্ছে জল আর স্থল মিলে। এখান থেকে উপকূল বা তুমি বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগর যাই বলো না কেন, এখান থেকে উপকূলের 711 কিলোমিটার দৈর্ঘ্য। এখান থেকে 711 কিলোমিটার যদি আমরা বাদ দিই তাহলে আমরা পাচ্ছি স্থলটা। এটা হচ্ছে জল, এটা হচ্ছে মোট, আর এটা হচ্ছে স্থল। তাহলে স্থলটা হচ্ছে কত? 7 2 4 4, এটা হচ্ছে স্থল। আর এই স্থলের সাথে কিন্তু দুইটা দেশের সীমানা রয়েছে, একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে মিয়ানমার। তো আমরা একটা মনে রাখবো হচ্ছে মিয়ানমার। মিয়ানমার হচ্ছে 271 কিলোমিটার, মিয়ানমারের সাথে সীমান্ত দৈর্ঘ্য রয়েছে 271 কিলোমিটার। তো 271 স্থল থেকে মিয়ানমারটাকে বাদ দিলে আমরা পাচ্ছি ভারত, এটা হচ্ছে ভারত। তাহলে মোট হচ্ছে 5138 কিলোমিটার, জলসীমা হচ্ছে 711 কিলোমিটার, স্থলসীমা 4427 কিলোমিটার, মিয়ানমারের সাথে সীমান্তবর্তী দৈর্ঘ্য রয়েছে 271 কিলোমিটার, আর ভারতের সাথে রয়েছে 4156 কিলোমিটার। এটা একটা অনেকটা ম্যাথের মতো হয়ে গেল। তো তোমরা দেখো, এটা যদি তোমরা মনে রাখতে পারো তোমাদের আর মুখস্থ করা লাগবে না। তাহলে এটা তোমরা যদি মনে রাখতে পারো তোমাদের আর মুখস্থ করা লাগবে না। তুমি ক্লাসটি শেষ পর্যন্ত করলে তোমার এই ক্লাসটি তুমি অনেক কিছু শিখতে পারবে এখান থেকে, বা তোমার আর জীবনে ভুল হবে না।
এখন এই যে বাংলাদেশের সাথে ভারতের সীমানা রয়েছে 30টি এবং মিয়ানমারের সীমানা রয়েছে 3টি। ভারতের সীমানা রয়েছে 30টি, মিয়ানমারের রয়েছে 3টি, টোটাল 32টি। এই যে ভারতের সাথে রয়েছে 30টি, মিয়ানমারের সাথে 3টি, তাহলে 33 হওয়ার কথা। কিভাবে 32 হলো সেই জিনিসটা আমি তোমাদেরকে দেখাই দিতেছি। এখানে দেখো রেড কালার দিয়ে মার্ক করা একটি জেলা, এটা হচ্ছে রাঙামাটি জেলা। এই রাঙামাটি জেলা দুইটি দেশের সাথেই বর্ডার শেয়ার করে, একটি হচ্ছে ভারত আর একটা হচ্ছে মিয়ানমার, দুইটা দেশের সাথেই বর্ডার শেয়ার করে। তাইলে এই রাঙামাটি জেলা আমরা গোনার সময় ভারতের ক্ষেত্রেও ধরছি, আবার মিয়ানমারের ক্ষেত্রেও ধরছি, মিয়ানমারের ক্ষেত্রেও ধরছি, ভারতের ক্ষেত্রেও ধরছি, আবার মিয়ানমারের ক্ষেত্রেও ধরছি। তাইলে আমরা যদি রাঙামাটিকে বাদ দিয়ে পূর্ণাঙ্গ জেলা ধরি তাহলে 29, ভারতের সাথে 30টা, রাঙামাটি বাদ দিয়ে 29টা, আর মিয়ানমারের সাথে 3টা, রাঙামাটি জেলা বাদ দিয়ে 2টা, তাইলে হচ্ছে 29 আর 2 31। এখন মিয়ানমার তো জেলা একটাই, কিন্তু এখানে ভারতের সাথেও সীমানা রয়েছে একটি এবং মিয়ানমারের সাথেও সীমানা রয়েছে। তাইলে আমরা যখন ধরছি তখন এর সাথেও এক ধরছি, এর সাথেও এক ধরছি, তাহলে এর সাথে হচ্ছে 30 আর এর সাথে হচ্ছে 3, কিন্তু জেলা একটাই, তাইলে হয়ে যাচ্ছে টোটাল 32টা। অর্থাৎ পরীক্ষায় প্রশ্ন আসতে পারে কোন জেলাটি দুইটা দেশের সাথেই সীমানা রয়েছে, তাহলে হচ্ছে রাঙামাটি জেলা। কোন জেলাটি দুইটা দেশের সাথেই সীমানা রয়েছে তা হলো রাঙামাটি জেলা। এতটুকু অন্তত ক্লিয়ার। এখানে দেখো, এখানে ধরো খুলনা বিভাগ, এখানে তোমার সীমান্তবর্তী জেলা রয়েছে 6টি, এখানে তোমার হচ্ছে রাজশাহী বিভাগ, এখানে সীমান্তবর্তী জেলা রয়েছে 4টি, এখানে রয়েছে 6টি, রংপুর বিভাগে 6টি, এখানে তোমার ময়মনসিংহ বিভাগে রয়েছে 4টি, তোমার হচ্ছে সিলেট বিভাগে রয়েছে 4টি, আর এখানে তোমার হচ্ছে এটা হচ্ছে চট্টগ্রাম বিভাগ, এখানে রয়েছে 8টি। টোটাল হচ্ছে তোমার 32টি। এখানে রয়েছে ঢাকা বিভাগ এবং বরিশাল বিভাগ, এই দুইটি বিভাগের সাথে কোনো দেশেরই কোনো সীমানা নেই। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে কোন দেশের সাথে কোনো সীমানা নেই, তা হচ্ছে এই ঢাকা আর এই বরিশাল। এই ঢাকা বিভাগের সাথেও কোনো সীমানা নেই, এই বরিশাল বিভাগের সাথেও বা কোনো দেশেরই কোনো সীমানা নেই। এই 6টি বিভাগের সাথে সীমান্তবর্তী জেলা রয়েছে টোটাল 32টি। তাহলে আমরা প্রথমে দেখলাম সীমান্তবর্তী দৈর্ঘ্য, এবার সীমান্তবর্তী জেলা দেখলাম। তাহলে আমাদের দুইটি কনসেপ্ট ক্লিয়ার হলো। আরেকটা বিষয় আমি তোমাদেরকে বলি, এখানে দেখো এটা হচ্ছে রাঙামাটি, এটা হচ্ছে রাঙামাটি, এটা হচ্ছে খাগড়াছড়ি, রাঙামাটি, খাগড়াছড়ি, এটা হচ্ছে তোমার বান্দরবান, আর এটা হচ্ছে কক্সবাজার। এই খাগড়াছড়ির সাথে কিন্তু মিয়ানমারের কোনো সীমানা নেই। এই খাগড়াছড়ির সাথে সীমানা রয়েছে অনলি ভারতের সাথে, ভারত, অনলি ভারতের সাথে। আর এই যে রাঙামাটির সাথে দুইটি দেশেরই সীমানা রয়েছে, এই বান্দরবানের সাথে কিন্তু আবার ভারতের সীমানা নেই। এই বান্দরবানের সাথে সীমানা রয়েছে শুধুমাত্র মিয়ানমারের সাথে। আর তাইলে মিয়ানমারের সাথে তিনটি যে জেলার সীমান্ত, তিনটি জেলার যে সীমানা রয়েছে, তাহলে কি কি জেলা? হচ্ছে রাঙামাটি, বান্দরবান আর কক্সবাজার। এই তিনটি জেলার সাথে মিয়ানমারের সীমানা রয়েছে। আর খাগড়াছড়ির সাথে অনলি সীমানা রয়েছে ভারতের সাথে। অনেক ক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে অনেকে গুলিয়ে যেতে পারে যে খাগড়াছড়ি অনেকে মিয়ানমারের সাথে সীমান্তবর্তী জেলা দিয়ে দিতে পারে। তাহলে পরীক্ষায় প্রশ্ন এইভাবে আসতে পারে যে নিচের কোন জেলাটির সাথে অনলি ভারতের সীমানা রয়েছে, সেটা হচ্ছে খাগড়াছড়ি, আর নিচের কোন জেলাটির সাথে মিয়ানমারের সীমানা রয়েছে সেটা হচ্ছে হবে তোমার বান্দরবান। কারণ এই তোমার হচ্ছে বান্দরবনের সাথে ভারতের কোনো সীমানা নেই, আর এই খাগড়াছড়ির সাথে মিয়ানমারের কোনো সীমান্ত দৈর্ঘ্য নেই। বা পরীক্ষায় এইভাবে আসতে পারে যে নিচের কোন জেলাটির সাথে তোমার মিয়ানমারের কোনো সীমানা নেই, সেটা হচ্ছে খাগড়াছড়ি। নিচের কোন জেলাটির সাথে তোমার ভারতের কোনো সীমানা নেই, সেটা হচ্ছে বান্দরবান। এটাই, এই কনসেপ্টটা তুমি ক্লিয়ার করো। খাগড়াছড়ির সাথে তোমার আছে অনলি ভারত, আর বান্দরবানের সাথে আছে মিয়ানমার। এতটুকু ক্লিয়ার। এই টপিকগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান প্রেক্ষাপটে খুবই আলোচনায় আছে বাংলাদেশ ভারত। তো এখান থেকে প্রশ্ন দিতে পারে একজন শিক্ষক, জানতে চাইতে পারে যে শিক্ষার্থীরা বা এগুলো জানে কিনা। এবার আমরা আলোচনা করব সেভেন সিস্টারস নিয়ে। এগুলো আমরা খুবই জানি, কিন্তু সেভেন সিস্টারস এর কয়টি যে রাজ্য বাংলাদেশের সাথে সীমানা আছে এটাকে আমরা জানি, এটা নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো, বাংলাদেশের মোট, ভারতের মোট 28টি রাজ্যের মধ্যে 5টি রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। এই 5টি রাজ্যের মধ্যে তোমার সেভেন সিস্টার্সের 7টি রাজ্য আছে, 7টি, এর মধ্যে 4টি রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেভেন সিস্টার্স এর কয়টি রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে, সেটা হচ্ছে 4টি। বা নিচের কোনটি সেভেন বাংলাদেশের সাথে তোমার ভারতের সীমানা আছে, তখন তোমার তিনটা, যে তিনটা তোমার সীমান্তবর্তী নেই বা সীমানা নেই, সেই তিনটা দিয়ে একটা তোমার এখান থেকে দিতে পারে সীমানা আছে, সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। তো আমি দেখাই দিতেছি, এখানে দেখো, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে মেঘালয়, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে মেঘালয়, এখান থেকে নিয়ে এই পর্যন্ত তোমার হচ্ছে আসাম। আসাম হচ্ছে উত্তরে, উত্তর এবং পূর্বে দুই জায়গায় আছে, উত্তর পূর্ব দিকে আসাম, আর এখানে রয়েছে মেঘালয়। এখান থেকে নিয়ে এই পর্যন্ত হচ্ছে ত্রিপুরা, ত্রিপুরা যার রাজধানী আগরতলা। কিছুদিন আগে ইন্ডিয়া খুবই একটা জঘন্য কাজ করেছে, সেটা হচ্ছে বাংলাদেশের কনসুলেটে, ত্রিপুরার আগরতলায় যে বাংলাদেশের কনসুলেটে আছে সেখানে তারা হামলা করেছে এবং বাংলাদেশের পতাকা তারা ছিঁড়েছে। আর এই এখানে রয়েছে, এখান থেকে রয়েছে এই পর্যন্ত হচ্ছে মিজোরাম, মিজোরাম, এখান থেকে এই পর্যন্ত রয়েছে মিজোরাম। তো এই যে সেভেন সিস্টার্স এর চারটি, এই চারটি তোমার রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। একটা হচ্ছে আসাম, মেঘালয়, তারপরে ত্রিপুরা, আর একটা হচ্ছে মিজোরাম। এই চারটি রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। আর এদিকে তোমার আরেকটা ভারতের মোট পাঁচটি রাজ্যের সাথে সীমানা রয়েছে। আর এদিকে আছে পশ্চিমবঙ্গ, পশ্চিমে পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, এই পাঁচটি রাজ্যের সাথে ভারতের তোমার বাংলাদেশের সীমানা রয়েছে। পাঁচটি রাজ্যের সাথে ভারতের সীমানা রয়েছে। আর মিয়ানমারের সীমানা আছে দুইটি রাজ্যের সাথে। এখান থেকে তুমি যদি ধরো এই পর্যন্ত হচ্ছে তোমার চীন বা কাচিন প্রদেশ, আর এখান থেকে তোমার হচ্ছে এই পর্যন্ত তোমার হচ্ছে এদিকে রাখাইন প্রদেশ, রাখাইন প্রদেশ। তাহলে এই দুইটি প্রদেশের সাথে মিয়ানমারের সীমানা রয়েছে। তোমার এই দুটি মিয়ানমারের এই দুইটি প্রদেশের সাথে ভারতের সীমানা রয়েছে। আর এই সেভেন সিস্টার্স এর চারটি রাজ্যে, সাতটি রাজ্যের মধ্যে চারটি রাজ্যের সীমানা রয়েছে বাংলাদেশের সাথে, আর একটা আছে পশ্চিমবঙ্গ, সেটা হচ্ছে মোট হলো পাঁচটি রাজ্যের বাংলাদেশের সীমানা রয়েছে। এখন কথা হচ্ছে সেভেন সিস্টার্স এর সাতটি রাজ্যের সাথে কোন কোন রাজ্যের সাথে সীমানা নেই? তা হচ্ছে নাগাল্যান্ড, নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল। নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল। মণিপুর কিছুদিন আগে তারা স্বাধীনতা ঘোষণা করেছে। মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল, এটা তুমি মনে রাখতে পারো। মণিপুরের রাজধানী কি? ইম্ফল। তাহলে নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল, সেভেন সিস্টার্স এর এই তিনটি রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা নেই। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে নিচের কোন রাজ্যটির সাথে বাংলাদেশের সীমানা নেই? তাহলে এখান থেকে ধরো তিনটা দিয়ে দিল, মেঘালয় দিল, আসাম দিল, ত্রিপুরা দিল, আর একটা দিল মণিপুর। অনেকেই কিন্তু মণিপুর আলোচনায় ছিল যেহেতু, অনেকেই মণিপুরে তারা এমসিকিউতে দাগাতে পারে, কিন্তু মণিপুর না, মণিপুরের সাথে বাংলাদেশের সীমানা নেই। এগুলো জানি আমরা, এই কিছুদিন আগে আলোচনা হয়েছে। এইগুলো আমি তোমাদেরকে ম্যাপের মাধ্যমে দেখাই দিতেছি। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে দেখাই, যেটা মাঝে মধ্যে পরীক্ষায় আসে।
বাংলাদেশের অবস্থান জানতে চাই, তাইলে বাংলাদেশের অবস্থান হবে 20 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষাংশ থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশ, আর 88 ডিগ্রি 1 মিনিট থেকে 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমা অংশের মধ্যে বাংলাদেশের অবস্থান। তাহলে 20 ডিগ্রি দশমিক 34 থেকে 26 ডিগ্রি দশমিক 38 উত্তর অক্ষাংশ, আর 88 ডিগ্রি দশমিক 20 ডিগ্রি থেকে 20 ডিগ্রি 34 মিনিট থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশ, আর 88 ডিগ্রি 1 মিনিট থেকে 92 ডিগ্রি 41 মিনিট হচ্ছে পূর্ব দ্রাঘিমা অংশের মধ্যে বাংলাদেশের অবস্থান। আর 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ বরাবর একটি রেখা গিয়েছে, সেটা হচ্ছে ট্রপিক অফ ক্যান্সার, যেটাকে বলা হয় কর্কট ক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার, কর্কট ক্রান্তি রেখা বা tropic of cancer, tropic of cancer. আর এখান থেকে 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা একটি রেখা বাংলাদেশের মধ্যখান দিয়ে প্রবেশ করেছে, 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা বাংলাদেশে প্রবেশ করে একটি জায়গায় মিলিত হয়েছে, সেটা হচ্ছে ফরিদপুরের ভাঙা। একটি জায়গায় মিলিত হয়েছে, সেটা হচ্ছে কোথায়? ফরিদপুরের ভাঙা, ফরিদপুর। এটা পরীক্ষা অনেক সময় আসতে পারে যে ফরিদপুরের ভাঙা 23 ডিগ্রি দশমিক 5 উত্তর অক্ষাংশ আর 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ কোথায় মিলিত হয়েছে, তা হচ্ছে ফরিদপুরের ভাঙায়, যার 23 ডিগ্রি দশমিক 5 হলো কর্কট ক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার বলা হয়। এই আগে নাম ছিল বঙ্গবন্ধু মানমন্দির, যেহেতু এখন আর বঙ্গবন্ধু নিয়ে প্রশ্ন আসবে না, সেহেতু তোমাকে প্রশ্নটা এইভাবে করতে পারে যে 23 ডিগ্রি দশমিক 5 উত্তর অক্ষাংশ এবং 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ কোথায় মিলিত হয়েছে, তা হচ্ছে ফরিদপুরের ভাঙায় মিলিত হয়েছে। তো এই ছিল মোটামুটি আজকের ক্লাস। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এখানে বাংলাদেশের জেলা, বড় জেলা ছোট জেলা একটু তোমাদেরকে দেখাই। সব থেকে বড় জেলা হচ্ছে তোমার রাঙ্গামাটি জেলা, সব থেকে বড় জেলা হচ্ছে রাঙ্গামাটি। আর সব থেকে ছোট যে জেলাটি সেটা হচ্ছে ময়মনসিংহ।
সরি, সব থেকে ছোট জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। রাঙ্গামাটির সব থেকে ছোট জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। সব থেকে বড় বিভাগ হচ্ছে তোমার এই চট্টগ্রাম বিভাগ। আর সব থেকে ছোট তোমার এই চট্টগ্রাম বিভাগটা সব থেকে বড়, আর সব থেকে ছোট যে বিভাগটি সেটা হচ্ছে ময়মনসিংহ বিভাগ। আর জনসংখ্যার দিক দিয়ে বড় হচ্ছে এই ঢাকা বিভাগ, আর জেলার দিক দিয়েও বড় হচ্ছে ঢাকা বিভাগ, কারণ ঢাকা বিভাগে তোমার 13টি জেলা রয়েছে। ঢাকা বিভাগের মধ্যে টোটাল 13টি জেলা রয়েছে, আর এই চট্টগ্রামের বিভাগে 11টি জেলা রয়েছে। তাহলে তোমার জেলার দিক দিয়ে এবং জনসংখ্যার দিক দিয়ে বড় ঢাকা বিভাগ, আর তোমার হচ্ছে আয়তনে বড়, যদি আয়তনে বড় বলে তাহলে তোমার এই চট্টগ্রাম। তো এই ছিল মোটামুটি তোমার আজকের ক্লাস। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।